আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে এলাম। যারা যারা বলছে যা তারাপীঠে পান্ডাদের কাছে যা, যা ওইখানে যা, না কেন পান্ডাদের কাছে কেন যাব? পান্ডারা তো পুজো করছে, ওরা তো আর মায়ের ত্রিশূলে পা দিচ্ছে না, মঙ্গলার মতো তো পায়ে জবা ফুল নিচ্ছে না। আবার এটারও প্রমাণ চাইবি, স্ক্রিনের দিকে তাকিয়ে থাকিস ভালো করে, আমি প্রমাণ এক্ষুনি দিচ্ছি। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা চলে এসেছে আবারও একটা ভিডিও নিয়ে। মঙ্গলা নাকি পায়ে জবা ফুল নেয় না, এটা কি মঙ্গলাই তো না? আবার বলবে এডিট করেছি, দেখো তো ভালো করে। হ্যাঁ, জবা ফুল নিচ্ছে, যে কিনা মায়ের গলায় জবা ফুল থাকার কথা সেটা উনি নিজে নিচ্ছে পায়ে। উনি নিজে স্বীকার করেছে কোনোদিন পায়ে জবা ফুল নিই না আমি, তোমরা ভুল বলছো। তো সেই ভিডিওটাও আমি এনে দেবো, আরে ধামাকা দেবো তো, আমি প্রমাণ ছাড়া কথা বলি না। মঙ্গলা তুমি ডিলিট করতে থাকো, প্রমাণ আমার কাছে রয়ে গেছে। তো এই জবা ফুলটা উনি পায়ে নিচ্ছে, বেলপাতাটা পায়ে নিচ্ছে, ভালো করছো, নিজে কি ঠাকুর ভগবান? ভগবান একটু বলো তো, এগুলো দেখেও চুপ করে থাকবো? তো যাই হোক, প্রমাণটা দিয়ে দিলাম। এরপরে তোরা কি বলবি? তোরা নাকি কিছু চোখে দেখতে পাচ্ছিস না মঙ্গলার। আমার মনে হয় মঙ্গলার মুদ পোড়া খেয়েছিস তোরা, তাই মুদ পোড়া খেয়ে না মঙ্গলার গুণগান করছিস, তাই মঙ্গলার দোষ দেখতে পাবি না। মুদ পোড়া খেয়েছিস, হ্যাঁ, ওই জন্য দেখতে পাবি না। তোরা দেখতে না পাস, চাপ নিস না, আমি আছি না, তুলে দেবো স্ক্রিনে। এবার যারা যারা বলছিস পণ্ডিত, হ্যাঁ পান্ডাদের কাছে যা, কেলানি খেয়ে চলে আসবে, আমাদের দরকার নেই মঙ্গলার ভক্ত নিয়ে, এবং তারাপীঠ বল যেখানে বল সেখানে আমাদের ভক্ত নিয়ে মাথা ব্যথা নেই। পান্ডারা রীতিমতো ওদের ওই টাকা নিয়ে ব্যবসা করে, এই টাকা দিন সামনে পুজো দেবো এই দেবো, সেটা নিয়েও আমার কথা নেই। কথা হলো মায়ের ত্রিশূলে পা দেওয়া, মাকে এটো চুম্মান করা, চুম্মান করা। মঙ্গলার ঠোঁটে তোর বর চুমু খায় না, ওর ঠোঁটটা কোথাও চুমু খায় না, হলুদ পাঠাও মনে হয় খায় না, হলুদ পাঠায় নিমকিতেই খায়, তাই জন্য চুম্মান করে না পান্ডারা, ঠিক আছে? তাই সেখানে হয়তো না বলাটাই বেটার। তোকে নিয়ে বেশি কেন ভিডিও করছি, তোকে প্রায়োরিটি দেওয়া হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো যাই হোক, কথাটা হলো জবা ফুল পায়ে নিয়েছো তো মঙ্গলা, এরপরে তুমি কি বলবে? আর তুমি মুখ দেখাতে পারছো না, না হলুদ পাঠার সাথে যা করেছো, লোকে তো জিজ্ঞাসা করবে মঙ্গলা তুমি পরকিয়া করেছো। মঙ্গলা কেউ না জিজ্ঞাসা করুক, আমি জিজ্ঞাসা করবো, মঙ্গলা পরকিয়া করেছো তুমি হলুদ পাঠার সাথে কবার নড়াই নিমকিতে ঠিকাঠিকি করেছো একটু বলো তো। তো যাই হোক, মঙ্গলা মুখ দেখাবে না। যারা যারা বলেছিল নাকি মঙ্গলার ইউটিউব চ্যানেলও মানে চ্যানেল আর ভিডিও দেবে না, তো মঙ্গলা ইউটিউব চ্যানেলে ভিডিও ডেলি দিচ্ছে, যে একবার লোভ পেয়ে গেছে সে ছাড়তে পারবে না। আমি কি ছাড়তে পারছি নাকি? অবশ্য আমি প্রতিবাদ করছি, মঙ্গলার মতো ত্রিশূল পা দিয়ে অধর্ম করছি না, ঠিক আছে? দেখো সত্যি কথা বলতে আমি আবার ভয় পাই না, আমি এখনও জানো তো টাকা পয়সা পাচ্ছি না, তো যাই হোক টাকা পয়সা পেলে তোমাদেরকে জানাবো, রসগোল্লা খাওয়াবো, ঠিক আছে? একদমই পাচ্ছি না সেটা আবার বলাটা ভুল না, এটা আমি ব্যঙ্গ করলাম, ঠিক আছে? তো যাই হোক, বেশি কথা বলে ফেললাম। তো তোকে বলছি শোন, নিজের চরকায় তেল দে, আমার পেছনে লাগতে আসিস না। প্রমাণ তুলে দিলাম, প্রতিবাদ কর। মহাকালের ভক্ত তুই, শাঁখা সিঁদুর খুলে নাং ধরা মেয়ে তুই, ঠিক আছে? এটুকুই তোর জন্য ছিল। তুই খুব ইচ্ছা না আমার কাছে একটু ঝাল খাবি, তারপরে কন্টেন্ট করবি না, এখন কন্টেন্ট বানা, লে চালা। তো যাই হোক বন্ধুরা, এই জবা ফুল ও যে পায়ে নিয়েছিল মঙ্গলা, আমি এটারও প্রমাণ দিয়ে দিলাম। মঙ্গলা নিজে বলেছে আমি জবা ফুল পায়ে নিইনি। দেখো জবা ফুল কীভাবে পায়ে নিয়েছে, একটুখানি স্কিপ করে আমার ভিডিওটা আরেকবার দেখো, তাহলেই বুঝতে পারবে। আমার এটুকুই তোমাদেরকে জানাবার ছিল। মঙ্গলা অনেক কিছু করেছে, আমি সব তুলে এনে দেবো। মঙ্গলা অনেক ভিডিও ডিলিট করছে নিজের চ্যানেল থেকে, প্রমাণ লোপাট করছে, তার আগে আমি অনেক প্রমাণ নিজে রেখে দিয়েছি।
আর তোমরা যদি বলো এগুলো এডিট করা, আমি কিন্তু একদম রোস্টার সোমাতে দেবো। আমাকে কেউ ফালতু কথা বলতে এসো না, কারণ আমি প্রমাণ ছাড়া কথা বলি না, এটাই যা। তো চলো এই অবধি ভিডিওটা রাখলাম, নেক্সট ভিডিও দেখা হচ্ছে তখন সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all. আমি ছোট্টর মধ্যেই ভিডিওটা করলাম। হরে কৃষ্ণ, রাধে রাধে গোবিন্দ, জয় গোবিন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে গোবিন্দ। একটা কথা জানো তো, সত্যের জয় সবসময় হয়, একটু দেরিতে হলেও হয়। যারা যারা বলছো মিথ্যার জয়ই আগে হয়, সত্যের জয় হয় না। এই যে কিছু মানুষ আমাকে বলছো তিলোত্তমার কি বিচার হলো, আমি একটা কথা বলছি, যারা এখন ভাবছে জামিনের ছাড়া পেয়ে গেল, যারা ভাবছে যে আমি বেঁচে গেলাম, বিচার অবশ্যই হবে, বিচার তো ভগবানই করবে, আর ভগবানের মার কেউ আওয়াজ পাবে না, এরা শান্তিতে বাঁচতে পারবে না তিলোত্তমাকে যারা শেষ করেছে, ঠিক আছে? এই তিলোত্তমার বিষয় নিয়ে আমি একদিন ক্লিয়ার করবো। যারা বলছো প্রতিবাদ করছো না কেন, কার হয়ে লড়াইটা করব, এটুকুই বললাম, পরের জন্য ওয়েট করো। টাটা।